একটু হুজুর ওই যে বাচ্চাগুলোকে দাঁড় করান হুমায়ুন সাহেব, এই যে গজলটা চালু করেন, একটু গজলটা চালু করতে। আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। আমরা দোয়া দোয়া চাই আপনাদের সকলের কাছে আমাদের শিক্ষার্থীদের জন্য। আল্লাহ পাক যেন সকলকেই কবুল করে, তাদের মা বাবাদেরকে কবুল করে, তাদেরকে ভালো হাফেজ ভালো আলেম হিসেবে কবুল করেন। সকলে আমরা আল্লাহুম্মা আমিন বলি। তোমরা সকলকে জোরে একটা আসসালামু আলাইকুম বলে দাও তো, স্টেজের ছোট্ট বাবুরা যারা আছে, জোরে আসসালামু আলাইকুম।
মাদ্রাসা আবু হুরায়রা,
তোমরা কি খুশি এই পুরস্কার পাওয়ায়?
মাদ্রাসা আবু,
এটা বলো, আঙ্কেল আমাদের জন্য দোয়া করবেন,
মাদ্রাসা আবু হুরায়রা,
আমাদেরকে যেন আল্লাহ পাক বড় বানান,
মাদ্রাসা আবু হুরায়রা।
ভালো মানুষ বানান।
কোরআন হাদিস পড়ে তুমি ইলম কালাম শিখে তুমি অনেক বড় হবে, মা বাবার স্বপ্ন গড়বে তুমি।
ঠিক আছে, আঙ্কেলদের সাথে মানে মুসাফা করে চলে যাও। জি, আমরা আসন গ্রহণ করি, যার যার আসন গ্রহণ করি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ পারবে তুমি, চলে এসো মাদ্রাসা আবু হুরায়রাতে।
যাও যাও।
কোরআন হাদিস পড়তে এসো, ইলম কালাম।